গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর মৌনিমা অফিসিয়াল চ্যানেলে প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি একটা রেসিপি আবার শুরু করছি। চিকেন রেসিপি মানে লাল লাল মাংসর ঝোল। দেখো আমি আলুগুলো আগে তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরকম সবাই করো, সবাই মাংস রান্না করো। আমি কীরকম করে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তবে খুব ভালো রান্নাটা এরকমভাবে করলে ভালো টেস্টি হয়, যেটা আমি নিজে খেয়েছি তাই বলতে পারলাম। তো খুবই সুন্দর টেস্টি হয়। অনেকে অনেক চিকেন তো অনেকে অনেক রকমভাবে রান্না করে, আমি পুরো সিম্পল রান্না, মানে একদমই যারা মশলা তেল কম খায় এটা তাদের জন্য তো আরোই ভালো। দেখো আলুগুলো আমি তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার আমি তেলটা, যেই তেলটা রয়েছে ওতেই আমি সব ইয়েগুলো দেবো। তেজপাতা দিয়ে দিচ্ছি। আর সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে। দেখো আমি শুকনো লঙ্কা দিলাম। তো কী বলতো, গুঁড়ো লঙ্কাতে শুধু বেশিটা কালারই করে, কিন্তু শুকনো লঙ্কাতে টেস্টি করে। যে কোনো রেসিপি দেখবে, যে কোনো তরকারিতে শুকনো লঙ্কাকে অনেকে এখনও পর্যন্ত আছে বেটে দেয়, তো আমরা তো আর বেটে দিতে পারছি না আমি, সেই জন্য আমি গোটাকেই কেটে দু আধখানা করে দিয়ে দিলাম। তো দেখো পেঁয়াজও তুলে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো তুলে দিয়েছি। ওগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে একে একে করে মশলা দেবো। আমার সর্দি মানে একটু সর্দি মতো করেছে, তো সবাই একটু মানিয়ে ভিডিওটা দেখে নিও, হয়তো আওয়াজ যাচ্ছে কিছু। সবাই, কারণ সবাই আমরা এক পরিবারের, তোমাদের কাছে কিছু বলতে দ্বিধা নয়, মানে দ্বিধাবোধ করি না, আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। আর সবাইকে বলবো একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে। আর দেখো তারপর ওগুলো পেঁয়াজগুলো ভাজা হয়ে যেতে আদা রসুন বাটাটা খুব বেশি দিইনি, আমার মাংসটাও অল্প অল্প বলতে 500, আর সেই অনুযায়ী আমি মশলাটা দিয়েছি। যারা মশলা তো কম খাও তাদের জন্য তো এটা খুবই ভালো, আর যারা নতুন রান্না করো তাদের জন্য তো খুবই ভালো। এটা সিম্পল রান্না, কোনো মানে এই রান্নাটার মধ্যে কোনো ঝুট ঝামেলা নেই।
সিম্পল রান্না, যেমন ডিম রান্না করো এইসব রান্না, সেরকমই মাংস রান্না, পুরো সিম্পলভাবেই। দেখো ওইগুলো মশলা টশলাগুলো ভাজা ভাজা হয়ে যেতে মাংসটা তুলে দিলাম। তো মাংসতে এখনই আমি হলুদ গুঁড়ো ঝাল গুঁড়ো দেবো না, একটু পর দেবো। এটা কষিয়ে একটু কালারটা অন্য হয়ে যাক, কাঁচার কালারটা, মাংসের যে কাঁচা একটা কালার, সেই কালারটা একটু বদলে যাক। দেখো ওতেই আমি আলু তুলে দিলাম, দিয়ে আমি একটু ঢেকে দিলাম। গ্যাসটাকে অবশ্যই একটু জোর কমিয়ে করবে। আর আমি তো এরকমভাবেই ঢেকে ঢেকে করি, কারণ মানে ঢাকা দিয়ে করলে মাংসটা ভালো সিদ্ধ হয়। আর আলু দিয়ে যেহেতু করি, আমার তো মাংসতে আলু দিলে খুবই ভালো লাগে খেতে, আমারও খুব ভালো লাগে, আমার বরেরও খুব ভালো লাগে। দেখো এই মাংসটার কালারটা একটু আলাদা হয়ে যাওয়ার পর তারপর আমি কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ঝাল গুঁড়ো। যে যতটা ঝাল খেতে চাও সেই অনুযায়ী দাও। আমি ঝালটা যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কাটার তো খুব ঝাল, তো সেই অনুযায়ী দেব। অল্প তেলে তো ঢেকে ঢেকেই তো মানে হাফ অনেকটাই কষা হয়ে গেছিলো, আবার কষতেছি, সব মশলা দিয়ে কষছি। আর যে কোনো রান্নাতে যত কষবে তত ভালো হয়, ঠিকই কথা, কিন্তু এমন কষে ফেলো না যাতে মানে নিচে মানে কোড়ার নিচে ধরে যায়। দেখো আমি কটারি ও রসুন কষাকে ছাড়িয়ে দিয়ে দিয়েছি, কারণ ওই রসুন কষাগুলো দিলে না খুব টেস্টি হয় তরকারিটা, আর ওই রসুনগুলো খেতেও খুব সুন্দর হয়। আমার মেয়ে তো খুব ভালোবাসে, ছেলে অতটা ভালোবাসে না, কিন্তু ওই রসুন দিলে পারে মেয়েকে বেছে বেছে দিয়ে দিতে হয়, খুবই ভালো লাগে আর খুবই খেতে সুন্দর লাগে, আর মাংসটাও খুব টেস্টি হয়। দেখো আমার মানে কষা হয়ে যাওয়ার পর আমি জলটা দিয়ে দিলাম। তো যে যতটা পরিমাণ জল মানে ঝোল রাখবে, জুস রাখবে, সেই অনুযায়ী জলটা দেবে। আমি তো মানে ঝোল করব সেই জন্য জলটা একটু বেশি দিয়েছি, আর যাতে আলুগুলো সিদ্ধ হয় সেই জন্য। দেখো আমার মাংস প্রায় হয়েই এসেছে।
খুব লাল টকটকে কালার হয়নি যেহেতু, কিন্তু তবু মোটামুটি কালার এসেছে। আর আমি মানে আলু টালু সিদ্ধ হয়ে যাওয়ার পর ধনে পাতাটাও দেখো দিয়ে দিয়েছি। আর শীতকাল পড়লে ধনে পাতা না দিলে যেন তরকারি, বিশেষ করে মাংস, ডিম এইসবগুলোতে ভালো লাগে না। দেখো আমি আদার মানে তরকারিটা হয়ে যাওয়ার পর এটা গরম মশলা বেটে আমি দিলাম। ওতে জিরে ছিল, তারপরে এলাচ ছিল, যা গরম মশলাতে থাকে, আর জিরেটাও থাকে আমি দিই। জিরেটা থাকলেই গোটা জিরে আমি মানে বেটে দিই, খুব টেস্টি হয় তরকারিটা। যারা একদম, আবার বলছি, যারা মশলা কম খাও তাদের জন্য তো এটা খুবই ভালো। তো ভিডিওটা এই পর্যন্ত। সবাই।